টেস্ট সিরিজে চুনকামের লজ্জা, ঘরে বাইরে প্রবল সমালোচিত, আক্ষরিক অর্থেই যেন গম্ভীর গৌতম। এই পরিস্থিতিতে টিম ইন্ডিয়ার উদ্ধারকর্তা কে? সেই বহু পরিচিত দুটি মুখ, রোহিত শর্মা ও বিরাট কোহলি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওভেল সিরিজে যে একটিমাত্র ম্যাচে ভারত জিতেছিল, সেখানে রোহিত সেঞ্চুরি ও কোহলি হাফ সেঞ্চুরি করেছিলেন। দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম ওয়ানডেতে শুধু সেই পরিসংখ্যানটা অদলবদল হয়ে গেল। রাঁচিতে কোহলির ব্যাট থেকে এলো সেঞ্চুরি, রোহিত করলেন হাফ সেঞ্চুরি। প্রোটিয়াদের হয়ে মার্কো জানসেন ও করবিন বশ পাল্টা লড়াই দিয়ে একটা চেষ্টা করেছিলেন ঠিকই, তবে 350 রানের বিরাট লক্ষ্য তারা করতে পারেননি। বরং ভারতের বোলিংয়ে নজর কাড়লেন সমালোচিত হর্ষিত রানা। জানসেনের তাণ্ডব থামিয়ে ভারত জিতল 17 রানে। রবিবার টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক আইডেন মার্করাম। প্রায় 10 মাস পর ভারতীয় দলে প্রত্যাবর্তন স্মরণীয় করে তুলতে পারলেন না যশস্বী জয়সওয়াল। এরপর নামলেন কোহলি। রোহিতের সঙ্গে তার জুটিতে উঠল 136 রান। রোহিত জানসেনের বলে এলবিডব্লিউ হয়ে 57 রানে সাজঘরে ফিরলেন। তবে রান পেলেন না ঋতুরাজ গাইকোয়াড় ও ওয়াশিংটন সুন্দর। পরপর উইকেট পড়ায় রানের গতিও অনেকটা কমে যায়। যদিও চাপ সামলে জানসেনের বলে চার মেরে সেঞ্চুরি পূরণ করলেন বিরাট। ওয়ানডেতে 52তম সেঞ্চুরির পর চেনা ভঙ্গিতে সেলিব্রেশনে মেতে ওঠেন। শেষ পর্যন্ত 120 বলে 135 রানে আউট হন। ইনিংসে ছিল 11টি চার, 7টি ছক্কা। বহুদিন পর নেতৃত্ব ফিরে পেয়ে 60 রানের ইনিংস উপহার দিলেন কে এল রাহুল। 20 বলে 32 রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন রবীন্দ্র জাদেজা। শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকার সামনে 350 রানের লক্ষ্য রাখে ভারত। পাহাড় প্রমাণ রানের লক্ষ্য তাড়া করতে গিয়ে শুরুতেই হোঁচট খায় দক্ষিণ আফ্রিকা। বলা ভালো, হর্ষিত রানা প্রোটিয়া ব্যাটারদের নাস্তানাবুদ করে ছাড়লেন। রানের চাপ তো ছিলই, কিন্তু হর্ষিত যেভাবে বলের সিম ব্যবহার করে পরপর উইকেট পেলেন, তা গম্ভীর গৌতমের মুখেও হাসি ফোটাবে। তার সামনে রায়ান রিকেলটন ও কুইন্টন ডিকক রানের খাতা খুলতে পারলেন না। মার্করামকে আউট করে সঙ্গী দিলেন অর্শদীপ সিংহ, যার সৌজন্যে 11 রানে 3 উইকেট হয়ে যায় দক্ষিণ আফ্রিকার। ম্যাচ নাগালের বাইরে চলে যাওয়ার অবস্থা থেকে লড়াই শুরু করেন ম্যাথিউ ব্রিটজেকে। টনি ডি জার্জি বা ডেওয়াল্ড ব্রেভিসরা অল্পবিস্তর চেষ্টা করলেও ভারতে চাপ ফেলে মার্কো জানসেন। টেস্ট সিরিজে তিনি খেলেছিলেন টেস্টের মতো করে, আর ওভেল সিরিজে খেললেন টি-20-র মতো করে। 39 বলে 70 রানের ইনিংস আরও খানিকক্ষণ চললে ভারতের বিপদ বাড়ত। উচ্চতার সুযোগ নিয়ে যেখানেই বল পড়ছিল, সবাই বাউন্ডারির বাইরে পাঠাচ্ছিলেন। 8টি চারের পাশে তার ব্যাট থেকে আসে 3টি ছক্কা। শেষ পর্যন্ত কুলদীপের বলে ঝুঁকি নিতে গিয়ে জাদেজা ক্যাচ দেন। ওই একই ওভারে কুলদীপ ফেরান ব্রিটজেকেও। ম্যাচ কার্যত ওখানেই ভারতের দিকে চলে আসে। তবে করবিন বশ শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যান। তার হাতে বশ হতে হতে বাঁচল টিম ইন্ডিয়া। অধিনায়ক হিসাবে রাহুল ম্যাচ জিতলেন ঠিকই, কিন্তু রোহিত শর্মাকেও বিভিন্ন সময় পরামর্শ দিতে দেখা গেল ক্ষিতীশ। আর যে ওভারে কুলদীপ 2 উইকেট নেন, তার আগের ওভারেই হর্ষিত মাত্র 4 রান দেন। ফলে টেস্টের গ্রভেল অবস্থা থেকে কামব্যাকের শুরুটা ভালোই হলো টিম ইন্ডিয়ার জন্য। তবে পরের ম্যাচগুলোতে শ্রেয়াস আইয়ারের অহিন্ন মিডল অর্ডার ও বুমরা সিরাজকে ছাড়া বোলিং বিভাগের সমস্যাগুলো না কাটাতে পারলে সমস্যা হতেই পারে।